প্রেমের টানে জয়পুরহাটের এক যুবক উড়াল দিলেন ইন্দোনেশিয়ায়। সেখানে গিয়ে প্রেমিকাকে বিয়ে করেন শাকিউল ইসলাম নামের এক যুবক। ফিরলেন নিজ গ্রামে। তিনি জয়পুরহাট ক্ষেতলাল উপজেলার কুসুম শহর গ্রামের আমিনুল ইসলামের ছেলে। তার স্ত্রী তারাডা বার্লিয়াম মেগানন্দ ইন্দোনেশিয়ার জাম্বি প্রদেশের পদজাদ জারণ বিশ্ববিদ্যালয়ের প্রভাষক হিসাবে কর্মরত আছেন। জানা গেছে, মধ্যবিত্ত পরিবারের সন্তান শাকিউল ইসলাম লেখাপড়া শেষে চাকরির উদ্দেশ্যে ঢাকায় যান। সেখানে ইন্টারন্যাশনাল ভাষা শিক্ষা ফোরাম স্পিকিং 24 নামের একটি ওয়েবসাইটের মাধ্যমে ইন্দোনেশিয়ার ওই যুবতীর সঙ্গে পরিচয় ও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তাদের। 2 মাস আগে শাকিউল ইসলাম ঢাকা থেকে ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে রওনা দেন। গত 10 জুন ওই দেশের রীতিনীতি অনুযায়ী পারিবারিকভাবে বিয়ে হয় তাদের। এরপর মঙ্গলবার 18 জুন বিকেল 5টায় নবদম্পতি কুসুম শহর গ্রামে নিজ বাড়িতে আসেন। এ বিষয়ে শাকিল ইসলাম বলেন, ইন্টারন্যাশনাল ভাষা শিক্ষা ফোরাম স্পিকিং 24-এর মাধ্যমে দীর্ঘ 5 বছর যাবৎ তারাডা বার্লিয়াম মেগানন্দের সঙ্গে আমার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আমি তার দেশে গিয়ে ওই দেশের রেওয়াজ অনুসারে বিয়ে করেছি। বৃহস্পতিবার 20 জুন এদেশের রেওয়াজ অনুসারে বৌভাত অনুষ্ঠিত হবে। জয়পুরহাট থেকে মোহাম্মদ আল আমিন, Bangla 71 টেলিভিশন। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।